দেওয়া আছে 2x plus 1 by x, এখানে 1 বাই না 2 বাই এক্স, হ্যাঁ এখানে দেওয়া আছে 3। এখন আমাদের এই দেওয়া আছে নিয়ে একটু অঙ্ক করতে হবে, সেটি কী করতে হবে খেয়াল করে দেখো। এই জায়গাটা আছে 2 আছে, আমি 2 কিন্তু কমন নিতে পারছি, 1 বাই এক্স সমান এখানে কি শুধু যা আছে সেটি বসিয়ে দেবো 3। এবারে দেখো অতএব দিয়ে দিই যে এটা মান বের হলে অতএব দেওয়া যায় x plus 1 by x সমান 3/2, এটা লিখে ফেললাম, ঠিক আছে। এবারে খেয়াল করে দেখো এই মানটা কিন্তু আমাদের একটা ভাজে চলে আসলো। এবারে আমরা এইটুকু তুলে নেব, অতএব x square plus 1 by x square সমান এ মানটা বসিয়ে দেবো x plus 1 by x তার whole square minus 2 into x into 1 by x, এটা হচ্ছে সূত্র। এখন এই জায়গাটা মান বসাবো কত, এই যে 3/2 বসাবো, কেননা আমরা এটা ক্যালকুলেশন করে 3/2টা কিন্তু পেয়েছি। এখন 3/2 এখানে বসালাম, তার হোল স্কয়ার মাইনাস 2। খেয়াল করে দেখো 3 তিরিকে 9 আর এখানে 4, এখানে মাইনাস 2, এটা যদি এখন ক্যালকুলেশন করি 4 হয় লসাগু, তাহলে 9 মাইনাস 8 সমান 1/4, এটি আমাদের উত্তর।